এর আগে না ভিডিও দিতে পারিনি, কাল আমার ছেলের জন্মদিন ছিল, প্লাস হাজব্যান্ড বাড়িতে ছিল, বুঝতে পারছো, প্রচন্ড বিজি ছিলাম। তো আজকে আবার ফিরে এলাম মানে নিজের যে কাজের জায়গায়। প্রথমেই বলবো টিনাকে নিয়ে, টিনার ভিডিওটা দেখে খুবই ভালো লেগেছে এবং আমি এটা কমেন্টও করে এসেছি, বুঝতে পারছো, তাতে তখন অবধি বাইশটা লাইক পড়েছিল। সেটা হচ্ছে যে খুব খুশি হলাম তোমার এই ফ্ল্যাট নিয়েছো খবরটা শুনে, শান্তিতে থাকো। আমি চাই টিনা শান্তিতে থাকুক, কারণ শান্তি এমন একটা জিনিস জানো তো, মানসিক স্টেবিলিটি না থাকলে মানুষের মনে আইডিয়াই আসবে না। টিনা একটা ক্রিয়েটিভ মানুষ, ওর মনটা ট্রমাটাইজড করে রাখতো ওর বাড়ির লোক এবং এই ফোকলা শরীর লোভী মাতাল, শরীর লোভী মাতালটা, পয়সা লোভী ভুবুক্ষ, এ যখন টাকা খিঁচছিল তখন ওর মার মনে হচ্ছিল যে একটা মাতাল, ওরা তো এক্সপিরিয়েন্স লোক, ওরা বুঝতেই পেরেছিল যে এই মাতালের সঙ্গে তার প্রথম বউ টেকেনি, সুতরাং টিনা যতদিন পয়সা দিতে পারবে ততদিন টিকবে। মাতাল বাড়ি সারিয়ে নিল। তার বাবা, মাতালের বাবা পাঁচ পাঁচ হাজার করে পার মান্থ নিত, বুঝতে পারছো, অথচ পার মান্থ কিন্তু পুরো চক্রবর্তী পরিবারে তোমার মানে মান্থলি গ্রসারি বিল হয় কিনা সন্দেহ পাঁচ হাজার করে, বুঝতে পারছো। তো এইভাবে যখন টাকা খেচ্ছে, ওর মা ভাবছে যে পাঁচ বছর লুটে খাচ্ছে, তাতে আমার সন্তান, আমার নারী ছেঁড়া দোন আমি নেই, আমার প্রথম সন্তানটা ভালো করে কথা বলতে পারে না, তো তার মানে তার ভবিষ্যৎটা সাজিয়ে দিই। সেখানে এনেছে একটা ভুবুক্ষ বৌদি। এভাবে বলতে বাধ্য হচ্ছে, কারণ টিনার ভবিষ্যতের কাছে আমি কোনো কিছু, আমার মানবতা বোধ বলো আর যাই বলো, কোনো কিছু আমার মুখে আগল দিতে পারে না। এমন একটা মেয়েকে নিয়ে এলো যার মধ্যে লিমিটেশন বোধটাই নেই, প্লাস তার বয়সটা অল্প। টিনার মার এখানে রেফারি হিসেবে কাজ করা উচিত ছিল, পারেনি। একটা জিনিস দেখো, টিনার মা আজকে কুড়ি দিন ধরে ঘুরছে, কুড়ি দিন পর বাড়ি ফিরলো টিনা বেরিয়ে যাবার পর। প্রত্যেক দিন টাইটেলে আসতো, আমিও টিনার মতো উঠতে চাই, আমিও ঘুরে বেড়াবো। অথচ সে দুই বাচ্চার মা, দুদিন পরে নাতিপুতি হবে, অল্প বয়স, মানে জলনের মার মতো সেই বয়স হয়নি, তীর্থে যাওয়ার বয়স হয়নি, ঠিক আছে, কিন্তু তবু একটা ছিঁড়ি আছে তো। দুই বাচ্চার মা, বাড়িতে বউ আছে, কুড়ি দিন বাড়িতে ঘুরে বেরিয়েছে। এইখান থেকেই আমার অ্যাংজাইটিটা ক্রিয়েটেড হচ্ছে। ওয়েস্ট বেঙ্গলে কেসটা কি ছিল, ফোকলা মারছিল তো, তখন ওর মার এবং দাদার মনে হচ্ছিল ফোকলা নিচ্ছে, তার চেয়ে বাপু আমরা নিই, আমাদের মানুষ, আমাদের রক্ত, তাই তো। এবার সেই কম্পিটিশনটা এখানে থাকবে না, কিন্তু ওই জন্যই আমি প্রাণপণে চেয়েছিলাম এই দাদু ঠাম্মির বাড়িতে যেন ও থাকে। এই দাদু ঠাম্মির বাড়িতে থাকলে কি হবে, ওই কাজের লোক কাজের লোক, তা ওয়াইটিকে টিনা তো কোনোদিনই পাত্তা দেয় না। তো ফিরি একটুখানি কন্ট্রোভার্সি করি, তারপর আমার মনের অ্যাংজাইটিটা তোমাদের সাথে শেয়ার করবো, আমার মিক্সড রিয়াকশন। টিনার ব্লগটা খুবই ভালো লেগেছে আজকে, কারণ এইটা ওর আলটিমেট গোল ছিল। ওর বড্ড মন খারাপ হয়েছিল যেদিন ও ফ্ল্যাট থেকে চলে আসছে, ঠিক এইভাবে ক্যামেরাটা ধরে বলছে দেখো একদিনের মধ্যে সব শেষ হয়ে গেল, সব ওই ফোকলা মাতালের জন্য। হয়তো এটা গেস করতে গেলে কিন্তু রকেট সায়েন্স পড়ে আসতে হয় না, কারণ এগারো মাসের কন্ট্রাক্ট সাইন নিশ্চয়ই করিয়েছিল বক, বকই তো করে দিয়েছিল ফ্ল্যাটগুলো। তারপর ফোকলা এবং ফোকলার বাড়ির লোক, মানে এক পেয়ালার বন্ধুরা যেভাবে তোমার জিমে গিয়ে হাঙ্গামা করে ওর জিমটা বন্ধ করে দিয়েছিল, এটা গেস করাই যায়, ঠিক একইভাবে ওর ফ্ল্যাটে থাকাটা বন্ধ করে দিয়েছে। ফ্ল্যাট থেকে কত জিনিস নিয়ে এলো, একটা ডাবল ডোর ফ্রিজ, তোমার একটা খাট, প্লাস চুটুর পুটুর তো প্রচুর জিনিস, যেটা ওর বাড়িতে একটা ঘরে গুদাম ঘর হিসেবে আছে, ভালো আছে। টিনার অস্তিত্ব রয়েছে যে এই ঘরটা আমাদের টিনার ঘর প্লাস ঠাম্মির ঘর গেল। এবং এই জন্যই কিন্তু ও ছেলে আনতে পারেনি, ছেলের জন্যেই ছেলেকে নিয়ে আসেনি। আজকে ছেলেকে টিনা যদি নিয়ে আসতো না, তাহলে টিনার ব্লগ জ্বলনের ব্লগ ছাড়িয়ে এমনিতেই তো ভিউজের দিকে ছাড়িয়ে গেছে, মানে সাবস্ক্রাইবারের দিক থেকে ছাড়িয়ে যেত। একটা মা এবং তার সন্তান, তার পাশে পুরো ওয়াইটি এসে দাঁড়াতো। জ্বলন টু শব্দটি করলে এরা গিয়ে কথার জুতো দিয়ে জ্বলনের দুটো ঠোঁট ফুলিয়ে দিত মেরে মেরে, বুঝতে পারছো? একটা কথা বলতে পারতো না। কিন্তু সে যে মা, সে সন্তানের ভালোটা দেখবে তো। প্লাস ওই বাড়িতে ওই বাচ্চার অধিকার আছে। দেখো কাগজে কলমে অধিকার থাকা তো আলাদা জিনিস, সে তো সৌমালিরও ছিল। যারা দুষ্টের মানে দুরাত্মার ছলের অভাব হয় না বলে না। সুতরাং দেখো ব্যাপারটা হচ্ছে, আমি এটা কোনোভাবেই সাপোর্ট করছি না যে একটা মা সন্তান ছেড়ে থাকুক বা সন্তান মাতৃহারা হোক, কিন্তু ঘটনাটা ঘটে গেছে, তারপরে তার উপর আমি টিপ্পনি দিচ্ছি যে বর্তমানে ওইরকম একটা খোলা আকাশের নিচে অত বড় বাড়িতে, যে যে বাড়ির জন্য টিনা খুন পাসিনা এক করেছিল, মাথায় করে ইট তুলেছিল, সেই বাড়িতে টিনার ছেলে থাকবে না? আজকে প্রাইভেটের ছেলে এসে ঘুরবে, আর যদি মেয়ে হয়তো আবার ছেলে হলে ঘুরবে। আর দ্বিতীয় কথা, টিনা কোথায় রাখতো? বাপের বাড়ির ওই গুদাম ঘরটায়, যে ঘরটা বর্তমানে জিনিসে জিনিসে গুদাম হয়ে রয়েছে, ওখানে ওর বৌদি এক পিস মাছ নিলে হাঙ্গামা করে, ভেতরে অনেক কথা আছে, তোমরা তো জানো না। তো যাই হোক, ফিরে আসি আজকের ব্লগে। টিনা নতুন ফ্ল্যাট নিয়েছে, দিয়েছে ঝামা ঘষে। কি গো, হ্যাঁ কোথায় গেছিলে? কাল ও ধরি ভিডিও নামিয়েছে, ওই যে ইয়েটা দিল না, ওই যে ফর্মটা, ওই ফর্মটা নাকি কাকুর সঙ্গে থাকার জন্য একটা ইলিগাল ডকুমেন্ট। বুঝতে পারছো, ভাবতে পারছো এদের নোংরামোটা কোন লেভেলে? কিন্তু এরা এত বেশি নোংরামো করে বলে বলে না এগুলো আষাঢ়ে গল্প হয়ে যায়। আজকে একটা বিগামির চান্স রয়েছে, যার মাথায় ঝুলছে বিগামির চান্স, ও তো জ্বলন খরচা করবে না তাই, এবং ফোকলা মাতাল সাক্ষী দেবে না তাই। ফোকলা এখনো টিনার বুড়ো আঙুল ধরে পড়ে আছে এবং জ্বলন টিনার কোন আঙুল চুষছে যে ডিভোর্স দেবো না, প্রাইভেটকে অধিকার দেবো না। আর ফোকলা বসে আছে আশায় যে কোনো রকমভাবে ডিভোর্সটা হয়ে গেলে আমি একটা দাও মারবো, বসে বসে ফেরিকা দারু। কিন্তু এমনিতে তোমরা ভেবে দেখো, একটা মেয়ে যার মাথায় বিগামির চান্স ঝুলছে, সেই মেয়ে কাকুর সঙ্গে লিভ ইন করবে বলে ফর্ম ফিল আপ করছে। এইটা হচ্ছে একটা ভিডিওর টাইটেল। সুতরাং ওইখানেই ভিডিওটা শেষ হয়ে গেল। অতিরিক্ত নোংরা দর্শক যারা ওইগুলো শুনে মানে মজা পাচ্ছে, বুঝতে পারছো, তারা ছাড়া ওই ভিডিওর গ্রহণযোগ্যতা নেই তো, যুক্তি নেই তো। তো এইরকম কাণ্ড চলছিল। দিল তো টিনা মুখে ঝামা ঘষে, বকচাটা, ওরে বকচাটা, বকচাটা কি বলবি এবার? একদম বকচাটার কায়দাটা বুঝেছো? বন্ধু হয়ে আসবে। কি হয়েছে টিনার ঠাকুমা যদি কোথাও চাকরি করে, ঝি খাটে, কি হয়েছে, তার নিজস্ব পেনশন রয়েছে। প্লাস টিনার ঠাকুমা যদি চ্যানেলাইজ করে যেতে পারে, বার্ধক্য ভাতা বা তোমার বিধবা ভাতা, এরকম অনেক জায়গা আছে, বৃদ্ধাশ্রম আছে। সুতরাং টিনার ঠাকুমা কিন্তু জলে পড়েনি। প্লাস ওনার একটা ছেলে আছে, ছেলে তো আর ওকে তাড়িয়ে দেয়নি।
বুঝতে পারছো? কোনো কারণে উনি নিজের পায়ে দাঁড়াতে পছন্দ করেন। টিনা কোত্থেকে রূপ এবং ইয়ে পেয়েছে, গাটস পেয়েছে, টিনার ঠাম্মিকে দেখলে বোঝা যায়। টিনার ঠাম্মি জাস্ট আমার মতো একটা, এই যে এই পাতা, এই যে সামান্য একটা মেরুন টিপের পাতা, একটা টিপ পরেছেন আর একটু ভালো একটা শাড়ি পরেছেন, এত সুন্দর লাগছে, নজর না লাগে। মানে তোমার ওই শুয়ের ওই মুখ ভর্তি লাল ব্লাসার আর চোখ ভর্তি ওই কেলে কেলে পারে না তো ভালো করে ইয়ে করতে, মেকআপ করতে, ওই কেলে কেলে কি সব লাগায়, মানে আই শ্যাডো দেবার ওর রুচি নেই, এবং আইলাইনার আর কাজল পরতেও পারে না ঠিক করে, এবং অত ওই কোমর মটকে অত নোংরা নোংরা হাব ভাব করে। শু ওইরকম ভূতের মতো সেজে যা মেকআপ করে আসে, তার থেকে টিনার ঠাম্মি সাধারণ একটা দশ টাকা কি পনেরো টাকার, এটা বোধহয় পনেরো টাকা নিয়েছিল, পনেরো টাকা টিপে পাতার একটা টিপ পরেছেন, কি মিষ্টি লাগছে না? আজকে টিনার ঠাম্মির মুখটা দেখেই বোঝা গেল টিনার রূপ কোত্থেকে পেয়েছে, নজর না লাগে টাচউড। বুঝতে পারছো? এই যে জোশ, এটা টিনার ঠাম্মির মধ্যে রয়েছে। জলন এ নারী পাচারকারী বলে ভিডিও লাইভ করতে বসেও কিন্তু নারী পাচারকারী প্রমাণ করতে পারেনি, অথচ লাইভ থেকে প্রমাণ করা হয়েছিল টিনা নাকি ওদের ওপর কেস দিয়েছে যে জলনের মা বাবা নারী পাচার করে, বাচ্চা পাচার করে। তাহলে সেই কেস কোথায়? টিনা তো সব কেস তুলে নেবে বলেছে, তো সব কেসের মধ্যে এসডিও কোর্টের কেসটা আর তোমার ওই ফোর নাইনটি এইট কেসটা, ফোর নাইনটি এইট কেস নিয়ে জলন সেদিন লাইভে বলছিল না, বলছি বলছি ফোর নাইনটি এইট কেসটা, এই দুটো কেসের কথা আসছে। তো সেই নারী পাচারকারী না বাচ্চা পাচারকারী, সেই ভুয়ো কেসটার কথা কোথায়? কই টিনা তো তুলে নেবো বলেনি, তার মানে কেসটা হয়নি। কোনো বক কখনো ওই ধরনের কেস করে? যে কোনো গাধাতেও জানে, মানে একটা অজপাড়া গায়ের অশিক্ষিত মহিলা এবং ওইরকম একটা ষাটোর্ধ্ব সত্তরোর্ধ্ব বুড়ো, তাদের বাচ্চা পাচারকারী হিসেবে প্রুভ করাই যাবে না, করাই যাবে না। এমন কেস কেন দেয়া যে কেসে হেরে যাবো? টিনা ওই কেস করেনি, ওরা মানে থোক দরে কুইন্টাল দরে টিনার সম্বন্ধে মিথ্যে রচনা করেছে। আচ্ছা এবার ফিরে আসি, জলনের লাইভ আমি দেখিনি। জলন নিজের অকাতটা আবার দেখিয়ে দিল। ও টিনাকে এখন যদি মশলা মাখিয়েও বেচে আর বিক্রি হচ্ছে না। মানুষ কত কিনবে গো, ইলিশ মাছও রোজ খাওয়া ভালো লাগবে না, বুঝলে? সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, কাঁচা ইলিশ, ভাজা ইলিশ, যত রকম ইলিশ করে খাও, রোজ খাও তিন বেলা করে, ভালো লাগবে না। জলনে তো তাই হচ্ছে। টিনা পিন্ডি চটকে লাইভ, টিনা পিন্ডি চটকে ভিডিও মুখস্থ হয়ে গেছে রে আমাদের, মুখস্থ হয়ে গেছে। সেদিন লাইভে বলছে আমাদের হোল ফ্যামিলিকে জেলে দিয়েছিল। ভাই জেলে দেবার গ্রাউন্ড আছে তবে তো জেলে দিয়েছিল। ইন্ডিয়ান ল, এ তো মুখের কথা নয়, তোর অ্যাডভাইজারকে বলে দেখ না, উনিও তো ল পড়ছেন, উনি তো ইন্ডিয়ান লয়ের প্রতি ওনার শ্রদ্ধা আছে বলেই তো ওকালতি পড়ছেন। ওনাকে বলে দেখা ইন্ডিয়ান লয়ে গ্রাউন্ড না থাকলে, উনি তো নিজে ওকালতি পড়ছেন, কোনোদিন লাইফে জয়েন করে করলে আমি জিজ্ঞেস করবো কথাটা, উনি নিজে উকিল, লয়ের প্রতি সম্পূর্ণ আস্থা রাখেন, তাহলে বলো ইন্ডিয়ান লয়ে যদি গ্রাউন্ড না থাকে হোল ফ্যামিলিকে ধরে পুড়ে দেওয়া যায়? তার মানে হোল ফ্যামিলি এমন কিছু করেছে ফোর নাইনটি এইট কেসের দায়রাতে আওতাতে এসে গেছে। তো যাই হোক, ফিরে আসছি টিনার ফ্ল্যাট নিয়ে, খুব ভালো লাগলো, দিল রে ঝামা মুখে ঘষে দিল তো, বকচাটা বন্ধু হয়ে শত্রুতা করতে এসেছিল, প্রমাণ করতেই হবে টিনা চাকরানি, দিল তো মুখে ঝামা ঘষে দিল তো, চাকরানি না টিনা চাকরানি।
চাকরানি হলে একটা মাস মাইনের যদি ব্যাপার থাকতো। আচ্ছা, সেই নোংরা মহিলা মেয়ে ছেলেটা কই রে? মহিলা বললে এদের মানে আমার গাত্রদা হয়, মেয়ে ছেলেটা কই যে বলছিল সৌমালির বাড়িতে যাও তোমায় ভালো মাইনে দেবে, তাকে ধরে এনে টিনার এই ফ্ল্যাটে ঝিয়ের কাজে লাগা, টিনা ভালো মাইনে দেবে। আর টিনা মানে দরদি মানুষ তো, টিনা দয়াবতী মেয়ে, ভালো খেতে পড়তেও দেবে। আয় রে তুই দুটো ছেঁড়া শাড়ি নিয়ে টিনার বাড়িতে আয়, টিনা তোকে মিশো থেকে অর্ডার করে ভালো জামা কাপড় আনিয়ে দেবে, ছোট লোক মেয়ে ছেলে। তো বলছিল না যে যা সৌমালির বাড়িতে যাও, ভালো মাইনে দেবে, ভালো খাওয়া পড়া দেবে, দিল তো মুখে ঝামা ঘষে নতুন ফ্ল্যাট নিল, ঠিক আছে। তো টিনা চাকরানি নয় প্রমাণ হলো। তো এগুলোর মাথায় না গোবর পোড়া। তোমাদের welcome করিনি না dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আমি তিন দিন ধরে একই থাম্বনেল দিচ্ছি যে ব্লগিং করছে প্লাস প্রমোশন করছে, আর এবারে প্রমোশনের মাঝখান থেকে ইঁদুরে খেয়ে যাচ্ছে না ওর লাভের গুড়। ওকে দু হাজার তিন হাজার ঠেকিয়ে দিয়ে না ডিরেক্ট কথা বলতে দেবো না, কারণ আমি প্রফেশনাল। এমন ইংরেজি বলে, এমন ইঞ্জিরি বলে ওই মানে মজুরটা, মানে মুম্বাইতে মাথায় করে ইট বালি তোলা মজুর, তো সেই মজুর এমন ইঞ্জিরি বলতো কিছু বুঝতে পারতাম না। তো যাই হোক, ইংরেজরা হার মানবে। তো ও এত ভালো ইংরেজি জানে যে ওর সঙ্গে ছাড়া ওরা কথা বলবে না। এখন টিনার ইংরেজি বাধা হচ্ছে ওর প্রমোশনের জন্য। এত মাতালে এত ইঞ্জুরি জানে যে টিনার প্রমোশনটা ওর ইঞ্জুরি ছাড়া পাওয়া হচ্ছিল না। এখন প্রবলেম হচ্ছে টিনার। টিনার কাকুর ল্যাপটপটা ওখানে ছিল, দেখেই আমার মনে হয়েছিল টিনা ইমেলে যোগাযোগ করছে, বুঝতে পারছো? ইমেলটা ল্যাপটপ হলে একটু সুবিধে হয়, মোবাইলেও অসুবিধা হয় না, যা স্ক্রিনটা ছোট বলে, স্ক্রিনটা স্ক্রিনটা ছোট বলে। একটা জিনিস দেখো, চাকরানি হলে তার একটা দায়বদ্ধতা থাকবে যে এই মাসের মাইনেটা এই মাসটা করে দিয়ে যাই, সামনের মাসে আর একটা লোক ঢুকুক, ওরা চাকরি করে তো নকরি পরস্ত মানুষ সবাই, আর একটা লোক ঢুকুক তারপরে না হয় আমি কাজ ছাড়বো। প্রথম থেকেই আমি বলছিলাম একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, প্লাস মেয়েটা ব্লগিং করছে, মেয়েটা প্রমোশন করছে, এইবার তার লাভের গুড় খেয়ে যাওয়ার মানুষ নেই। পার মান্থ তিরিশ হাজার টাকা মরি বাঁচি, অ্যাকর্ডিং টু বক, অ্যাকর্ডিং টু বক। আমি কিন্তু কোনো ভূতের গল্প বলছি না, বা ওই আজগুবি যে টিনা তার কাকুর সাথে লিভ ইন করবে বলে ইয়ে বানাচ্ছে, কি বলে ওটাকে, চিঠি বানাচ্ছে, ফর্ম ফিল আপ করছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, কথাটা অনেক ক্ষেত্রে মনে হচ্ছে সত্যি। যাই হোক, আমি ওই ধরনের ভিডিও তো করছি না। তোমরা একটা জিনিস দেখো না, টিনা ব্লগিং করছে, টিনা প্রমোশন করছে, একটা লামসাম অ্যামাউন্ট আসছে, যার জন্য জলন জলে পুড়ে মরছে। জলন ভেবেছিল ওই মাতৃত্ব মাতৃত্ব জায়গাটা উস্কে দেবো, বকচাটাও ভেবেছিল ওই জায়গাটা আবার দুবার ছেটে দেবো, তাহলে টিনার পেছনে সবাই কাটি নিয়ে ঢুকবে। আজকে আমি যতক্ষণ দেখেছি টিনার কমেন্ট বক্সে শুধু কনগ্রাচুলেশন এবং শুভকামনা ছাড়া কিছু নেই। এইবার আমার মানসিক অ্যাংজাইটি তোমাদের সঙ্গে শেয়ার করবো। টিনা দিল ঝামা মুখে ঘষে, টিনা তাহলে চাকরানি নয়। ও লাভের গুড় একদিকে ফোকলা, একদিকে বক, আর একদিকে মা দেখলো বাইরের লোকগুলো খেয়ে যাচ্ছে, তাহলে আমার ছেলেটাকে আমি সামলে নিই, সেখানে মা এসে দাঁড়ালো। কতগুলো ভেতরের কথা আছে যেগুলো আমি তোমাদের বলিনি, এই টাকাটা টিনার হাতের ময়লা, কখনো সাত হাজার কখনো আট হাজার, মানে যখন টিনা ওই ব্যবসা করেছে তখনও পর্যন্ত লোকে ওকে একটু রাহেম করেনি, একটুও রাহেম করেনি যে ওর একটা বিজনেস আছে, কাঁচা মাল তুলতে হবে, তাদের দিতেই হবে, এই টাকাটা তো ওর হাতের ময়লা, এটা ওকে দিতেই হবে। আমি কারখানায় কাজ করব, কারখানায় কাজ করার সিকিউরিটি মানিটা টিনাকে দিতেই হবে, বুঝতে পারছো? এই যে মানসিক টার্ময়েল, অনেক সময় দিয়ে দেয় মানুষ, কিন্তু মনের মধ্যে কুড়ে কুড়ে খেতে থাকে। বিশেষ করে বাইরের লোক বললে গায়ে লাগে না, নিজের লোক করলে এইরকম বললে করলে, বা বন্ধু বন্ধু বলে যাদের মেনেছিলাম, একদিন লাইভে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, কারণ নিজের বুকের মধ্যে যাকে যাদের স্থান দেওয়া যায় তাদের থেকে আঘাতটা তো ডিরেক্ট বুকে লাগে না, বাইরের লোক ধুর কি বললি, দুদিন মনে হবে তিন দিনের দিন বলে যাবো, বুঝতে পারছো? তো এই ট্রমাটা টিনা গেছে, যার জন্যে তোমরা একটা জিনিস দেখতে পাবে টিনার ভিউ মানে একদম তলানিতে, যে রেটে ভিউ ওর হচ্ছিল, কারণ ওই মাতালের শকুনের চোখ ভাগাড়ের দিকে, সুতরাং মাতালের নজর কি কন্ট্রোভার্সি দাও, বারবার কন্ট্রোভার্সি দাও, তাহলে ভালো ভিউ হবে, বুঝতে পারছো? বাইক দেখা, হাত দেখা, আমার বুড়ো আঙুল দেখা, বাইকে করে যাচ্ছিস বাইক আরকে দেখাবি না, এই ধরনের জিনিস দেখা, প্রচুর ভিউ হবে। এতদিন এই নোংরা মতো চলেছে, এখন দেখো সে তার নিজের প্রভায় শতপ্রভা হয়ে ভিউ কামিয়ে আনছে। তাহলে তোমরা বুঝতে পারবে এতদিন টিনার থেকে লুটে পুটে কতখানি টাকা খেয়েছে কে। তার ছেলেও এলো না, সে একটা জমিও কিনতে পারলো না, তার একটু ব্যাংক ব্যালেন্সও নেই। হ্যাঁ, ওই বলে বলে দু চারটে টাকা ওই পোস্ট অফিসে বা কোথাও জমিয়ে রাখা হচ্ছিল, সেটুকু নেবার জন্য মাতাল তথ্য দিয়ে শুরু করেছিল। ওর কাছে অনেক টাকা জমানো আছে, মনে করো মাতালের ওই মাতালি লাইফটা প্রাইভেট করার পরও দু চারটে ক্রিয়েটার বসেছিল, অনেক টাকা আছে, এখনো অনেক টাকা আছে করে, মনে আছে? মানে ওই টাকাটা হাতাতে পারেনি, মাতাল কোথাও থেকে খবর পেয়ে তার পেছন ফাটছিল যে আমি ওইটা হাতাতে পারলাম না। তো এই যে মেন্টাল টার্ময়েলটা গেছে, যার জন্য টিনা কনস্ট্রাকটিভ দিকে ভাবছে, ফ্ল্যাটে থাকবার ইচ্ছে ওর বরাবর ইন্ডিপেন্ডেন্ট হয়ে থাকবে। এইবার টিনার এই মানসিক স্থৈর্যটা না থাকলে ফ্ল্যাটে কিন্তু কন্টেন্ট দিতে পারবে না। যার জন্য আমি চেয়েছিলাম ঠাম্মির কাছে থাক, মানে ছোট ঠাম্মি দাদু কাকুর কাছে থাক। কেন? হ্যাঁ, এখানে লোকে কাজের লোক এই কথাটা বলবেই, বুঝতে পারছো? কাকুর সঙ্গে অ্যাঙ্গেল দেবেই, ওই তো ধরি বলেই দিল যে ওটা কাকুর সঙ্গে লিভিং করার জন্য ফর্ম। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, দর্শকরা বলছে ভাই আমি বলছি না। তো যাই হোক, এইরকম আষাঢ়ে গল্প দেওয়া বরঞ্চ ভালো, কারণ শুনেই লোকে হাসবে, ভিডিওটা দেখবে না। তো যাই হোক, টাইটেল দেখেই লোকে হাসবে। এইবার একটা জিনিস দেখো, কাকু অ্যাঙ্গেলটা যদি বাদ দাও, দাদু ঠাম্মি এরা কিন্তু একটা লোকাল গার্জেন। আজকে বাড়ির লোক বলো বা এই মাতাল বলো, এই মাতালের এই বিদেশে গিয়ে মানে প্রবাসে এসে হামলা করার সাহস করবে না, কিন্তু ও যদি ফ্ল্যাটে থাকে, ওর বাড়ির লোকেরা এলো বলে টিনার মা কুড়ি দিন টই টই করে ঘুরে বেরিয়েছে, কারণ ওর খালি মনে হচ্ছে আমার মেয়ে ঘুরছে আমিও ঘুরবো, বুঝতে পারছো? এবং আমি ঘুরলেই আমার বিয়ে হবে, বুঝতে পারছো? এইবার টিনা ফ্ল্যাট নিয়েছে, ওর বাড়ির লোকেরা এই দুর্গাপূজায় এসে ঘাঁটি গাড়লো বলে, এবং ঘাঁটি গাড়লেই টাকা দে টাকা দে টাকা দে, মানসিক ট্রমা, বুঝতে পারছো? এই অ্যাঙ্গেলগুলো আমি চাইনি, কারণ মানসিক ট্রমা হলে ফ্ল্যাটে আবার সে চার মিনিটের ভিডিও আসবে। দাদু ঠাম্মির কাছে কিন্তু একটা রান্না করতো সবার জন্য, সুতরাং রান্নার রেসিপি দেখাচ্ছে, একটা জীবনযাত্রা আছে, বুঝতে পারছো? কাপড় কাচাই হোক না, সেটা একটা কন্টেন্ট হলো। কিন্তু ফ্ল্যাটে ওর মন ঠিক থাকলেও কন্টেন্ট দিতে পারবে। ও মানে গাছপাতা দেখালো, ও শাড়ি কালেকশন, এখানে অবশ্য শাড়ি ফাড়ি নেই, কিছু একটা করে দেখালো, একটা রেসিপি দেখালো, বুঝতে পারছো? কত নতুন নতুন এখন রেসিপি শিখবে। শাহি পনির করে দেখালো, বিদেশ মানে প্রবাসী এদিক এদেশের যে রেসিপিগুলো, মটর পনির নিজের মতো করে দেখাচ্ছে। এই তো সুখী দেখায়, এই দেখো গড় দিয়ে এলাম, এই দেখো পনির আছে, এই দেখো ফাইনাল লুক। সু রেসিপি দেখায় না কেন, কিছু করেই না। লুকটা আনার জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার তেলে নেড়ে জল দিয়ে দিলেই টকটকে লাল একটা জিনিস এসে যায়। এবার আমরা গৃহবধূ তো মানে একটা এজ অ্যাকোয়ার করেছি, আমাদের এখন দর্শনধারীর থেকে গুণ বিচারিটা বেশি কাজে লাগে। আমার পরিবারের লোকেরা ওই টকটকে লাল রং দেখে যতটা বেশি না খুশি হবে, তার চেয়ে তাদের পেট এবং স্বাস্থ্য ভালো থাকবে যেটা সেটা আমি করবো। তার চেয়ে যদি সাদা ফ্যাটফ্যাটে হলুদ হলুদ ফ্যাটফ্যাটে ঝোল হয় তাও ভালো, কিন্তু তাদের পক্ষে পুষ্টিকর হবে। লোক দেখানোর জন্য খানিকটা শুকনো লঙ্কা বাটা এনে ওপরে খানিকটা তিন পলা তেল আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দাও না, সে একদম রেস্টুরেন্টের মতো দেখতে লাগবে, বুঝতে পারছো? তো যাই হোক, আমি বরাবরই ওটা অ্যাভয়েড করেছি, কারণ আমার বাড়ির লোকের স্বাস্থ্য আমার কাছে আগে। তাতে না হয় আমায় বললো যে তো এখানে যেরকম বলে আমাদের এখানে সবজি কা সকাল সুরাত তো আনা চাইয়ে, এরকম ভাবে বলে এরা। তো যাই হোক, তো সু ওটাই করে, সকল সুরত এনে এই দেখো ফাইনাল লুক, কিন্তু কোনো জিনিসের রেসিপি দেখায় না। মানে ভেতরে কি কায়দা করে, হয়তো হলুদ দিয়ে ফুটিয়ে ওপরে খানিকটা মির্চি দিয়ে দিল তেলে গুলে, তাহলেই কিন্তু রংটা এসে যাবে। কোনো জিনিসের রেসিপি দেখায় না, কিচ্ছু করে না। এই কাঁচা মাছ, এই দেখো মাছের মাছ ভাজছি, এই দেখো মাছের ঝোল। কিন্তু টিনা দেখো ঠাম্মির বাড়িতে থাকতে ওর একটা দশ পনেরো মিনিটের কন্টেন্ট হতো। এবার একা ফ্ল্যাটে থাকলে ও যদি মাথা খাটিয়ে ব্লগিং এর দিকে ধ্যান দেয়ও পারবে। একা ফ্ল্যাটে বহু মানুষ আছে, আমি জাপানি ব্লগগুলো দেখি, কোরিয়ান ব্লগগুলো দেখি, ডাচ ব্লগগুলো দেখি, কি alone in Japan, alone single girl living alone in Korea, কি সুন্দর সুন্দর ব্লগ বানায়। পুরো কোরিয়ানদের হটপট বানায় তো অনেক রকম সবজি কাটতে হয়, পুরো একটা মানে গৃহস্থ গৃহবধূ যেরকম সেরকম পুরো ব্লগ দেখায়। এবার টিনার মেন্টাল স্টেবিলিটি থাকলে ওইগুলো কিন্তু করতে পারবে। ফুল গাছ পোঁতা দেখালো, কোথাও মাঠে গেল, এই যে আজকে মাঠটা দেখালো, আজকে বসিরহাটে ভাড়া নিয়ে যখন ছিল, যেখানেই যেত ওর পেছন পেছন ওই এক পেয়ালার বন্ধুগুলোকে লাগিয়ে দিয়েছিল। ওই নোংরা মাতালটা যে ওর কি সর্বনাশ করেছে, ওর জীবনের শনি, ওর জীবনের রাহুকেতু। এবার একা ফ্ল্যাটে থাকলে এই রাহুকেতুর এত হিম্মত হবে না এই অবধি আসার। দ্বিতীয় কথা হচ্ছে ওই বাড়ির লোকেরা তো আসবে ডেফিনেটলি, আর টিনার ওই কন্টেন্ট নিয়েও আমার টেনশন হচ্ছে, এটাই আমার মানসিক অ্যাংজাইটি। কারণ আমি তোমাদের বলেছি টিনাকে নিয়ে যখন ভিডিও করি তখন কোথাও একটা আমার যেন পার্সোনালাইজ একটা মনে তার জুড়ে যায়। তো ঘরপোড়া গরু তো সিঁদুরে মেঘ দেখেই ডরাচ্ছি, না হলে খুব আনন্দ হচ্ছে, সেলফ সাফিসিয়েন্ট মেয়েটা কামাচ্ছে, নজর না লাগে, ওর নিজস্ব একটা ইয়ে লাগছে, মানে একটা মানে I have done it, I did it, সেই আমি পেরেছি বলে সেই মিমসটা আছে না সেরকম, তো আমি পেরেছি এই একটা ফিলিং, বুঝতে পারছো? নিজের চাকরিতে তুমি একটা পাতলা কানের দুল করো না, হার করো, হ্যাঁ, আর তোমার বাড়িতে জড়ো আর হার থাকুক, দুটো তফাৎ হয় না। I did it, এরকম একটা ফিলিং হচ্ছে ওর, ওর আরো আত্মবিশ্বাস বাড়ছে যে জিরোতে আমায় মিশিয়ে দিচ্ছে, আমি বারবার তুলে দাঁড়াচ্ছি, মাথা তুলে দাঁড়াচ্ছি। জলন ওকে মিশিয়ে দিয়েছিল মাটিতে, সেখান থেকে মাথা তুলে দাঁড়িয়েছে, ওই মাতাল ওকে মিশিয়ে দিয়েছিল বাড়িতে।
মাতাল ওকে মিশিয়ে দিয়েছিল মাটিতে, সেখান থেকেও মাথা তুলে দাঁড়িয়েছে, বুঝতে পারছো? বক, মাতাল এবং ওর নিজের মা, এই তিনটে ট্রায়াঙ্গেল, আর ওদিকে জ্বলন্ত আছেই পেছনে, ওর পেছন কামড়ে, এই চারজনে মিলে ওকে মাটিতে মিশিয়ে দিয়েছিল, সেখান থেকেও ফনা তুলে দাঁড়িয়েছে। বাঘিনী আমাদের নারী শক্তির রূপ, এটা ওর বিরাট একটা কনফিডেন্স বাড়ছে। কিন্তু দাদু ঠাম্মি যেটা হচ্ছে সেটা হচ্ছে গার্জিয়ান হিসেবে ছিল, আত্মীয় স্বজনের মধ্যে ওর মা গোষ্ঠী শুদ্ধ এসে ওখানে উঠতে পারতো না। আমি কিন্তু পরিবারের বিরুদ্ধে নই গো। লাস্টের দিকে টিনাকে শুধুমাত্র টাকা টাকা ছাপানোর মেশিন হিসেবে ব্যবহার করা হচ্ছিল। ও পড়াশোনা করবে কি, ওকে উৎসাহ কে দেবে? সেই পয়সায় তুই দুটো কামিয়ে নিয়ে আয়, দুটো প্রমোশন কর করে কামিয়ে নিয়ে আয়। লাস্টের দিকে মাতাল পয়সার লোভে ওকে এত প্রমোশন এনে দিচ্ছিল, ওই প্রমোশনের লোভে বাচ্চা মেয়ে কেউ ঠিকভাবে গাইড করছে না, ওই প্রমোশনের জন্য ব্লগ সাফার করছিল, ওর ব্লগ জিরো হয়ে গেছিল। দেখো, ব্লগারের জন্য প্রমোশন আসে, প্রমোশনের জন্য কিন্তু ব্লগ আসে না, ব্লগে ভিউ আসে না, বুঝতে পারছো? এই একটা দুটো করে করছে, সপ্তাহে দুটো দিলেই ঠিক আছে, দিনের মধ্যে চারটে প্রমোশন ব্লগে দেখাতেই পারছে না কিছু, কারণ মাতাল তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য প্রমোশন এনে দিচ্ছে, প্লাস কাটমানি সে কি খায়নি ওখান থেকে? তো হয়তো খায়নি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার স্যাপার। তোকে তাকে পড়াশোনার দিকে কে এগিয়ে দেবে যে মা পড়, একটুখানি করেসপন্ডেন্স কর, আচ্ছা কলেজে গেলে তোকে মাতাল পেছনে লাগবে, তুই করেসপন্ডেন্সে কর, কে দেবে বুদ্ধি? তার বদলে তুই কামিয়ে নিয়ে আয়, বুঝতে পারছো? তোমরা যে বলো না কিছুই তো করে দেখালে না, যেদিন ডিসিশন নিয়েছিল বললো সেদিন বলেছিলে না কিছুই কি করে করে দেখালো না, একটু ভাববে তো, একটু পোস্টমর্টেম করবে তো জিনিসগুলো। তো যাই হোক, ওই একটা গেল। তো ফ্ল্যাট নিয়ে সব থেকে বড় কথা টিনা যে চাকরানি নয় সেটা প্রমাণিত হয়ে গেল। আমি একাই চিৎকার করে করে মারা যাচ্ছিলাম, এইবার দেখলে তো তোমরা মুখে ঝামা ঘষে দিলে তো মেয়েটা। একটুখানি যুক্তি রাখতে হয় মাথায়, চাকরানি হলে সে টিকে কাজ করবে, নিজেদের বাড়িতে রাখো না, ডোমেস্টিক হেল্প রাখো না, সে পাঁচ হাজার দিয়েই রাখো, সাত হাজার দিয়েই রাখো, ডোমেস্টিক হেল্প রাখলে তার তো একটা কাজের প্রতি দায়িত্ব থাকবে যে আমার বাড়িতে এসে ঝাড়ু পোছা, বার্তন আর তোমার খানা, এই তিনটে তো সে তাকে করে দিতেই হবে, নাহলে আমি মাস মাইনে দেবো কেন? তো এরা কোথাও টিকে থাকে না। দ্বিতীয় কথা, ব্লগিং করছে, ইয়ে করছে, প্রমোশন করছে, তার প্রয়োজনটা কিসে? নিজে ফ্ল্যাট নিয়ে দেখালো, কিন্তু ভিডিওটা একটু বড় হচ্ছে, স্পিড বাড়িয়ে দেবো। এক এর একটা মাইনাস দিক হচ্ছে, শোনো, ওয়েস্ট বেঙ্গলে ওর ফ্ল্যাটের দাম ছিল, মানে ভাড়া ছিল আট হাজার। মাতালি মিথ্যে কথা কি সত্যি কি বলেছে জানি না, চার হাজার আমাদের বলে রেখেছে, কেউ বলছে ফ্ল্যাটটা কিনেছে, ভগবান জানে। মাতালিকে নিয়ে আসছি পরে। আমাদের এইদিকে কিন্তু পনেরো হাজার থেকে বাড়ি ভাড়া শুরু হয়, পনেরো, সতেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, বুঝতে পারছো? শুধু বাড়ি ভাড়া মিনিমাম ধরছি পনেরো, তাহলে ফ্ল্যাট পনেরো হাজার টাকা কিন্তু তার বাড়ি ভাড়া যাবে। তারপর নানা রকম জিনিস আছে, তার ইলেকট্রিক বিল এবং মেনটেনেন্স, বুঝতে পারছো? মেনটেনেন্স, ইলেকট্রিক বিল একসঙ্গে করে, এরা তো বলবে ফালতু কথা, এদের আইডিয়া নেই, কিছু একটা গাল গল্প অমুক জায়গায় শুনেছে, হ শুনেছে, তারপর হাওড়া, হনুলুলু, হংকং সব বানাবে। আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স শোনো, আজকাল বেশিরভাগ ফ্ল্যাটে এই যে আমাদের পেছনেই আছে, দাঁড়াও, ওই যে ছোট্ট মতো কালো দেখছো মিটার বক্সটার ঠিক পাশে, ওইটা হচ্ছে তোমার ইয়ে কি বলে ওটাকে, মিটার, ওখানে মেনটেনেন্স প্লাস ইলেকট্রিসিটি বিল একসঙ্গে আসে, ওটা দিতে হবে, বুঝতে পারছো? মান্থলি তোমার আট হাজার থেকে আট হাজার কি ছ হাজার এরকম তো আসবেই, বুঝতে পারছো? কারণ মেনটেনেন্স যেটা ওটা স্পার পার স্কোয়ার ফিট ওটা ফিক্স, ইলেকট্রিসিটি বিলটা তুমি কত চালাচ্ছ না চালাচ্ছ, এসি ওয়াশিং মেশিন এর উপর ডিপেন্ড করছে, এই একটা কথা। দ্বিতীয় কথা, টিনার কাছে রিকোয়েস্ট, বাড়িতে যেরকম অত কিছু কিনেছিলে সেগুলো এখানে কিনো না, কারণ এখান থেকে বাড়িতে নিয়ে যাওয়া মানে ও একটা লামসাম খরচা করবে কিন্তু, মানে ডিটিডি ইয়েতে যদি করো, মুভার্স অ্যান্ড প্যাকার্সে যদি করো তো বিশাল খরচা করবে। আমাদের অফিস প্রোভাইড করে, বুঝতে পারছো, আমাদের ব্যাপারটা আলাদা, বেশিরভাগেরই অফিস প্রোভাইড করে। আর যাদের প্রোভাইড করে না তারা কিন্তু বেচে দিয়ে যায় অনেকেই, যদি স্টেট টু স্টেট যায়, কারণ যে পয়সাটা ওই মুভার্স অ্যান্ড প্যাকার্স নেবে না তাতে দু চারটে ফার্নিচার এসে যাবে। সুতরাং জাস্ট একটা ম্যাট্রেস নিয়ে, তলায় একটা তালাই বা একটা মাদুর মতো পেতে ম্যাট্রেস নিয়ে কাম চালাও একটা ব্যবস্থা করলো, বা একটা ফোল্ডিং খাট, দুই মা মা বেটি মানে ঠাম্মা নাতনির জন্য দুটো ফোল্ডিং খাট, তারপর তোষক বা ম্যাট্রেস, এইরকম কাম চালাও যেন ও করে। এবার ফ্রিজের ব্যাপারটা কি করবে, ফ্রিজ কিনলে ওই ডাবল ডোর একটা বিশাল কুম্ভকর্ণের মতো ফ্রিজ না কিনে যদি ছোট্ট একটা ফ্রিজ কিনে সেটা বেটার হবে। মানে মিনিমাম জিনিসে ছ মাস অন্তত চালাক, তারপর যদি ও দেখে যে ও ক্যারি আউট করতে পারছে, সৌমালির মতো দাঁড়িয়ে গেল, নজর না লাগে, আশীর্বাদ করি যেন তাই হয়, তোমাদের শুভকামনায় সৌমালি সমকক্ষ বা তার থেকে ওপরে ওঠে আমাদের মেয়েটা, তখন না হয় যাবে বেশি জিনিসের জন্য। এই ভিডিওটা এখানেই রাখছি। তাহলে আমার মিক্সড রিয়াকশন, একদিকে তো মনে দারুণ লাগছে, কারণ আর অন্তত ওকে কেউ চাকরানি বাড়ির ঝি, আহা তোমার অবস্থা দেখে বুকটা ফেটে যাচ্ছে, তোমার জন্য মায়া লাগে, মানে এর ওর তার কমেন্ট বক্স আর টিনার নিজের কমেন্ট বক্স তো আছেই, এই মায়া বর্ষণ করা, এই পরের মায়া দর্শন করা, অথচ পরের দুঃখে আনন্দ পাওয়া, এই ফালতু লোক দেখানো দরদি মহিলাগুলোর হাত থেকে টিনা আমাদের, আমরা যারা টিনার দর্শক তাদের অন্তত মুক্তি দিল, ও নিজেও মুক্তি পেল, এটা ভালো লাগছে। কিন্তু ভগবান করুন এখানে যেন ওর কোনো প্রবলেম না হয়। See in the next video. তোমাদের মতামত জানিও, আর ভিডিওটা একটু দেখে নিয়ে আমি স্পিড বাড়িয়ে দেবো, কথা অনেক বেশি হয়ে গেল। ঠিক আছে, সবাই খুব।